এখানে কিন্তু দেখুন নারীরা এই যে কাঙ্ক্ষিত যে জিনিসটা, এটা কিন্তু তারা দিচ্ছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কত পয়েন্ট তুলতে পারছে। ওয়াও! এখানে কিন্তু দেখুন বিভিন্ন রকম নারী বা পুরুষরা এসে এখানে এসে দিচ্ছে এবং এখানে কিন্তু তারা পয়েন্ট তোলার চেষ্টা করছে। 300 তুলতে পেরেছে এই দুইজন নারী। দেখুন, দেখে তো আবার দিচ্ছে, আবার কত তুলতে পারে, আবার দেখা যাক কত উঠে। ও দেখুন, এখন আমি গিয়ে হচ্ছে যে একটা দেওয়ার চেষ্টা করব। সে কিন্তু আবার দিচ্ছে। এই নারীটা, চীনের নারীগুলা দেখুন। ও এখানে আবার ছোট একটা পিচ্চি বাচ্চা দাঁড়িয়ে আছে, দেখি কত উঠে। ও দেখুন, ওয়াও, সে কিন্তু অনেক বেশি পারছে। এই মুরব্বি কতটুক পারে দেখি তো, এই মুরব্বি কতটুক পারে দেখি। দেখুন এই মুরব্বির কিন্তু সেও পারছে। ও হ্যাঁ, মুরব্বি আবার দিচ্ছে কিন্তু, দেখি। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেছে আবার দিবে সে। দেখুন, ও this is how do you try. এই নারীকে আমি বললাম, এই নারীকে বললাম যে সে কি আবার ট্রাই করবে কিনা, দেখি তো নারী কত তুলতে পারে। One more, one more. নারীকে বললাম যে আবার দিতে। 184 তুলতে পেরেছে। Hello, do you try it? আমি ওরেও জিজ্ঞাসা করলাম যে ও কি দিবে কিনা। নারীগুলা দেখুন, নারীগুলা কিন্তু দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কিভাবে এটা দেওয়া হয়। এই পুরুষ আবার ট্রাই করবে। এই পুরুষ মনে হয় যে, এই যে দেখেন, ও পারবে মনে হয় বেশি, ও পারবে। ও হ্যান হাও, হ্যান how, you can try again, try. বলছে যে আবার দিতে, আবার এই যে আবার দিছে। ও সে কিন্তু অনেক বেশি পারছে এখন, এখন কিন্তু 660-এর উপরে। এখন আবার সে দিচ্ছে, দেখুন দেখুন।
ও এখন কিন্তু শুধু বাড়তেছে, 711। সে কিন্তু তার কিন্তু এখন জোশ উঠে গেছে। আমার মনে হচ্ছে সে এটা ভেঙে ফেলার চেষ্টা করছে, সে ভেঙে ফেলার তার যে শক্তি আছে এটা সে প্রমাণ করার চেষ্টা করছে। ওয়াও, সে কিন্তু এটা দিয়ে খুব বেশি পারছে। হাও হাও, ভেরি গুড। তাকে বললাম যে তুমি অনেক ভালো করছো। এখন আপনাদেরকে এই শপিং মলটা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এখানে কি আছে। আপনারা তো দেখলেন শপিং মলগুলো কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি এবং অনেক ভালো, অনেক ভালো লাগে। এখানে দেখুন চাইনিজ যে কালচারটা, ওরা কিন্তু আপনারা যদি দেখেন সবাই কিন্তু হালকা কালারের ড্রেসগুলো পরার চেষ্টা করে। আমাদের দেশে যেমন আমরা দেখছেন না, মানে কড়া কালারের ড্রেস পরার চেষ্টা করি, বা আমাদের দেশে দেখবেন যে ড্রেসগুলো একটু ডিফারেন্ট। সো এখানে আপনারা যদি দেখেন যে সবাই কিন্তু হালকা কালারের ড্রেসগুলো তারা পরার চেষ্টা করে। আমি কিন্তু এখন উপরের ফ্লোরে যাচ্ছি, এই ফ্লোরে কিন্তু আপনাদেরকে দেখাবো কিছু কিউট কিউট দোকান আছে, এগুলো দেখলে আপনাদের আশা করি ভালো লাগবে। দেখুন এই যে এখানে যদি আপনারা দেখুন যে পুতুলের যে দোকানগুলো, আমাদের যে আপুরা আছে তারা যারা আমার ভিডিও দেখে তাদের জন্য কিন্তু এটা বানানো, যে এই পুতুলের যে দোকানটি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই জায়গাতেও কিন্তু অনেকগুলা পুতুল, তারপর হচ্ছে অনেক কালারফুল আইটেম, সব কিছুই কিন্তু এখানে সুন্দর। এই পুতুলগুলো কিন্তু অনেক অনেক সুন্দর এবং এগুলো কিন্তু দামটা যদি আপনাদেরকে একটু দেখাই, 39 RMB, মানে এটার দাম হচ্ছে চার দোকানে 800 টাকা। এই পুতুলের দাম হচ্ছে 800 টাকা। এই যে দেখুন উনি কিন্তু মেকআপ করছে, এই নারীটা কিন্তু এখানে মেকআপ করছে। এখানে কিন্তু বাচ্চা মা দুজনেই কিন্তু এসেছে, তারপর হচ্ছে দুই কাপল ওরাও কিন্তু এসেছে। এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে যদি আরেকটু আমি দেখানোর চেষ্টা করি যে কত সুন্দরভাবে এখানে কিন্তু তারা সবাই ফ্যামিলি নিয়ে কিন্তু সুন্দর একটা সময় কাটানোর জন্য কিন্তু এখানে এসেছে। ওই জিনিসটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি এই দিক থেকে যদি দেখেন, নিচে অনেক কিউটভাবে সাজানো, কোনো ক্রাউড বা এত ঝামেলাপূর্ণ না জিনিসটা, এই জিনিসটাও কিন্তু ভালো লাগছে। সবাই কিন্তু বসে আছে নিরিবিলিভাবে, কত সুন্দর, মানে একেবারে গাছ দিয়ে কিন্তু ভরপুর। এখানে যে রেস্টুরেন্টগুলা বা এইখানে খাবারের যে জায়গাগুলো, এখানে সব জায়গাতেই এরকম গাছ ইউজ করে। গাছগুলো থাকলে এই জিনিসটাকে সুন্দর মনে হয় বা এই জায়গাটাকে অনেক মানে একটা নেচার ফিল হয়। আর এখানে দেখেন আপনারা যদি গেম খেলতে চান, আপনারা যদি এখানে গেম খেলতে পারবেন। এখানে গেম খেলেই হচ্ছে যে সবাই ঘুমিয়ে পড়ে, এবং গেম খেলতে গেলে আপনার কিন্তু এখানে QR code দিয়ে পেমেন্টটা করতে হবে। আর এখানে দেখুন ঘরের মতো আছে, ঘরের মতো সুন্দর সুন্দর কিউট কিউট কিছু। এগুলো হয়তো রেস্টুরেন্ট হতে পারে, এখানে যদিও মানুষ নাই আমি বলতে পারছি না, রেস্টুরেন্ট হতে পারে। এখানে অনেক খেলাধুলার জিনিস আছে, বিশেষ করে বাচ্চাদের খেলাধুলার জন্য কিন্তু একটা কর্নার আছে। এই কর্নার থেকে কিন্তু বাচ্চাদের খেলার জিনিস আপনারা কিনতে পারবেন। দেখুন কত কত সুন্দর সুন্দর জিনিস। আর যেভাবে সাজানো হয়েছে দোকানটা, বাচ্চারা আসলে কিন্তু এখান থেকে না কিনে মনে হয় যে যাবেই না, এত কালারফুল ভাবে সাজানো। আর এটা হচ্ছে চাইনিজ সেলুন, এখানে কিন্তু চুল কাটানো হয়। অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে, যে সারোয়ার ভাই এটা ভালো লাগছে বা এটা ভালো লাগেনি। এই সব কিছু আপনারা বললেই কিন্তু আমার ভিডিও ইমপ্রুভ হচ্ছে। এখানেও দেখুন যে আরও কিছু গিফট আইটেম বা গিফট আইটেমের বক্স আছে। এখান থেকে আবার জুয়েলারি, এই জিনিসগুলোও কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। ছোট বাচ্চাগুলা আপনারা লক্ষ্য করবেন তারা কিন্তু খেলার জিনিসগুলো দেখতেছে। এই যে এখানে বিভিন্ন রকম খেলনা আইটেম আছে, এই বাচ্চাগুলো কিন্তু এখানে স্ক্রিনের মধ্যে দেখতেছে যে এটা কিভাবে চলে না চলে। দেখুন এই কিউট কিউট বাবুগুলো কিন্তু তারা দেখতেছে। এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের গাড়ি, তারপর হচ্ছে ঘড়ি, তারপর এই যে দেখুন এই জিনিস, এটা কিন্তু China তে খুবই পপুলার। দেখুন ঘোড়া কিন্তু ধরতেছে, এই যে অনেক সুন্দর কালারফুল কলম, কলমগুলো কত কালারফুল। এগুলো সবগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য এই দোকানটা মেইনলি ডিজাইন করা বা সাজানো। নিচে এখানে আবার একটা কাপড়ের দোকান আছে, এটা কিন্তু উপর থেকে দেখিয়েছি। এখানে আবার জুয়েলারি বিভিন্ন রকম, দেখুন চাইনিজদের জুয়েলারির যে পছন্দ এটা কিন্তু আমাদের দেশের সাথে হয়তো বা মিলবে না। দেখুন ওদের জুয়েলারিগুলো একটু ডিফারেন্ট, ওরা দেখুন কী রকম জুয়েলারি ইউজ করে থাকে। এই নারীটাই কিন্তু এই জুয়েলারিগুলো বিক্রি করছে। দেখুন ওদের যে আংটি, আপনারা যদি দেখুন যে ওদের আংটিগুলো কিন্তু ডিফারেন্ট, আমাদের দেশের মানুষের হয়তো বা এই আংটিগুলো পছন্দ নাও হতে পারে। এই যে এদিক দিয়ে কিন্তু আরও কালারফুল। চাইনিজ নিউ ইয়ারটা আসলে যেমনভাবে হয়, এরা কিন্তু এইরকম জুয়েলারিগুলাই কিন্তু পরে থাকে। দেখছেন কত সুন্দর। বাট এটা আমাদের দেশের মানুষের পছন্দ হবে না, কারণ আমাদের দেশের মানুষগুলো এরকম বিভিন্ন রকম মূর্তি জাতীয় জিনিস কিন্তু তারা ইউজ করতে পছন্দ করে না। দেখুন এখানে আরও যদি আপনাদেরকে দেখাই এই নারীর যে দোকানটা, জুয়েলারির দোকান। ও শেষে শেষে ওকে ওকে ওকে, আমাকে বলছে যে ভিতরে যাওয়া যাবে না, ভিতরে তো দি কনফিডেন্সিয়াল, তার জন্য হচ্ছে আমি বাহির থেকেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে এই যে এখানে কিন্তু আরও কিছু জুয়েলারি আছে, ও, এখানে আবার স্বর্ণের ভার যেগুলো, এগুলো কিন্তু এখানে আছে। আপনাদেরকে সব কিছুই কিন্তু দেখানো হচ্ছে Go Sarwar Daily-র ভিডিওতে। বন্ধুরা, শপিং মল থেকে কিন্তু আমি বের হয়ে গেলাম। শপিং মল থেকে বের হয়ে আপনাদেরকে একটু আউটসাইডটা দেখাবো, কারণ চাইনিজ শপিং মলগুলো কিন্তু ভিতরে সুন্দর এবং বাহিরটা কিন্তু আপনারা যদি দেখেন কত সুউচ্চ বিল্ডিং। এই যে দেখুন, এক একটা বিল্ডিং 50, 60, 70 তলা এবং বিল্ডিংগুলোও কিন্তু অনেক কালারফুল, অনেক কালারফুল। আর আপনারা জানেন যে China তে কিন্তু এরকম ইলেকট্রিক্যাল বাইক, এই বাইকগুলো কিন্তু খুবই পপুলার। এই বাইক কিন্তু প্রত্যেকটা চাইনিজ পার্সনের কিন্তু একটা করে এরকম ইলেকট্রিক বাইক আছে। আর এই বাইকগুলো কিন্তু মোটামুটি 15, 20, 30 হাজার বাংলাদেশি টাকায় আপনি কিন্তু কিনতে পারবেন। তার জন্য কিন্তু দেখুন একজন পায়ের উপর পা তুলে, ও কিন্তু বাংলাদেশে ফুড পান্ডা যেমন, এইরকমভাবে কিন্তু উনি এরকম ডেলিভারি ম্যান। আর আমারও গরিবের একটা বাইক আছে, এটা হচ্ছে আমার বাইক। এই বাইকটা দেখুন, এই বাইকটা কিন্তু আমার 60, এটা হচ্ছে 72 ভোল্টের বাইক। এই বাইকটা হচ্ছে 72 ভোল্টের, এটার দামও খুব একটা বেশি না। আপনারা ধারণা করুন Go Sarwar Daily বাইকের প্রাইস কত হতে পারে, আপনারা কমেন্টে জানান। আর এখান থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। Go Sarwar Daily সাথে থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।